সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন কারাগারে। তো কেনই বা কারাগারে গেল এবং কী কারণে গেল সব জানা গিয়েছে। তো এই ভিডিওর সব আমি আপনাকে জানাবো, তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ধর্ষণ মামলায় প্রিন্স মামুন বয়স 25 রিমান্ডে নেওয়ার আবদার নাকচ করে কারাগারে পাঠিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMA ও আদালত ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ গতকাল মঙ্গলবার এই আদেশ দেন। ঢাকা মহানগর পুলিশ অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক SM Uttar Kumar এই তথ্য দিয়েছেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, এক নারীকে বিয়ের পর প্রলোভ ধর্ষণের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে মামুনকে গ্রেফতার করে ক্যান্টনমেন্ট থানায় পুলিশ। মঙ্গলবার মামুনকে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। অপরদিকে মামুনের আইনজীবীরা রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল করে জামিনের আবেদন করে। উভয়ের পক্ষের শুনানি নিয়ে আদালত মামুনকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করেন। একই সঙ্গে তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে বিয়ের প্রলোভ ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় গত রবিবার একটি মামলা করেন ওই নারী। মামলার অভিযোগে তিনি বলেন, বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে 3 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মধ্যে পরিচয় হয় তার। পরিচয়ের এক পর্যায়ে বিয়ের প্রলোভ দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন প্রিন্স মামুন। মামলার এজাহারে আরও বলা হয়, মামুন ও জানান তার ঢাকার থাকার মতো নিজের কোনো বাসা নেই। প্রেমের সম্পর্ক এবং বিয়ের কথা বলায় সরল বিশ্বাসে মামুনকে নিজের বাসায় থাকতে দেন তিনি। এজাহারে ওই নারী আরও বলেন, 2022 সালের 7 জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে তার বাসায় বসবাস করতে থাকেন। বিয়ের প্রলোভ দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। ওই নারীর অভিযোগ, একাধিকবার বিয়ের বিষয়ে বললেও মামুন বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ গত 14 মার্চ মামুন তাকে নিয়ে বিয়ের প্রলোভ দেখিয়ে ধর্ষণ করেন এবং পরে তিনি বিয়ের কথা বলে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে গালিগালাজ করেন। সো এভরিওয়ান, আপনারা কমেন্ট করে জানান এটি কতটুকু সত্য বা মিথ্যা। আমার ধারণা হচ্ছে লায়লার মামলা পুরোটাই বানোয়াট। বাকি আপনারা কমেন্ট করে জানান এটি সত্য বা মিথ্যা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।